হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি প্রাচীর, লিখেছেন নূপুর ইসলাম। নিশাত বের হলো একেবারে রেডি হয়ে। গায়ে তার মেরুন রঙের থ্রি পিস, মাথায় হালকা ঘুমটা, নাকে হীরের ছোট্ট নাকফুল। সুবর্ণা নিশাতকে দেখল খুব খুঁটিয়ে খুঁটিয়ে। ঘুমটা নাকফুল ছাড়া বিয়ের কোনো লক্ষণ তিনি দেখতে পেলেন না। সে শান্তভাবেই বললেন, কোথায় যাচ্ছ? যাবে না কেন, শাশুড়ি মা বলে কথা। শ্বশুরবাড়িতে শান্তি প্রধান মন্ত্র হলো শাশুড়ি। শাশুড়ি ঠান্ডা, পুরো দুনিয়া ঠান্ডা। সে ভাই আগেই বলেছে সে শান্তিপ্রিয় মানুষ। এখন শান্তির উৎসকে গলার মালা বানাবে না তা হয়? সে তাকে খেয়াল করেনি, এমনভাবে জিভ কাটল, কেটে সোজা এগিয়ে গেল সালাম করতে। সুবর্ণা কিছুটা হকচকিয়ে গেল। হকচকিয়ে বলল, এসবের কোনো প্রয়োজন নেই। নিশাত হালকা হাসল, সোজা দাঁড়িয়ে বলল, সরি মা, আসলে ঘুমোতে ঘুমোতে খুব রাত হলো। আপনার ছেলেই বলল কফি খাবে। আমরা গরিব মানুষ, কফি টফির অভ্যাস আছে নাকি? খেয়ে ঘুম ওঠাও। গল্প করতে করতে কখন যে সময় গড়ালো বুঝতেই পারিনি, তাই সকালে উঠতে দেরি হয়ে গেল। আপনার ছেলেকেই দেখুন, একটু ডেকে যাবে তো নাকি? সুবর্ণা শান্ত চোখে নিশাতের দিকে তাকিয়ে রইল। মেয়েটাকে সে বুঝতে পারছে না, তবে এইটুকু ঠিকই বুঝছে সুলতানার মতো সহজ না। তবুও ভেতরে কোথাও যেন জ্বলে উঠল, তার ছেলে এই মেয়ের সাথে একই রুমে একই খাটে। সে নিজেকে শান্ত রেখে আগের মতোই বলল, কোথায় যাচ্ছ? অফিসে। হঠাৎ বিয়ে, ছুটি ছাটা তো নেওয়ার সুযোগ পেলাম না, তবে আজকে গিয়েই সপ্তাহখানেক নিয়ে আসবো। নতুন বউ এমন ডিং ডিং করতে করতে অফিসে যাবে, ভালো দেখায় বলেন? সুবর্ণা কিছুক্ষণ আগের মতো তাকিয়ে রইল, তারপর বলল, দাঁড়িয়ে আছো কেন, বসো। নিশাত এগিয়ে সুবর্ণার পাশে বসল। সুবর্ণা আগের মতোই বলল, আমি জানি আমাদের সম্পর্কটা আর দশটা মানুষদের মতো না, অনেক তিক্ততা আছে, তবে যা গেছে তা আর মনে রেখে লাভ কি? আমি একা মানুষ। ওয়াহিদ বলতে গেলে সারাদিন বাইরে বাইরে, নিতু নিতুর মতো। আমি এমন একটা বউ চেয়েছিলাম যে সংসারটা আলো করবে, আমার ছেলেকে ঘরমুখ করবে। পছন্দও ছিল আমার বোনের মেয়ে, যেমন দেখতে সুন্দর তেমনি ভদ্র মেয়ে। ওয়াহিদ আবার তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না। এখন সব আশা ভরসা তো তোমার কাছেই রাখবো, তাই না? অবশ্যই। আপনি বলুন আমাকে কি করতে হবে। কিন্তু তুমি তো অফিসে যাচ্ছ।
আমার আরামের চাকরি মা, মানছি এখন অনেকটা দূর হয়ে গেছে, তবে আমি ম্যানেজ করে নেব। আসলে ওয়াহিদ এখনও অনুষ্ঠানের ব্যাপারে কিছু বলেনি, হয়তো সব ম্যানেজ করে বলবে। তবে আমি তো আত্মীয় স্বজন নিয়ে থাকি, দুপুরে তো সম্ভব না। তাদের যদি রাতে ডিনারে ইনভাইট করি, তুমি সব ম্যানেজ করতে পারবে? আসলে খাবার টাবার তো সবাই সবার বাসায় খায়, আমার বাসায়ও কাজের লোক আছে, তবে নতুন বউদের কাছে সবাই একটু আশা রাখে। অবশ্যই আপনি কোনো টেনশন করবেন না, আমি দুপুরে কিছুটা পরপরই এসে হাজির হব। বুঝতেই পারছেন, কালকেও হাফ ডে করেছি। আমার তো আর আপনার ছেলের মতো বাপের অফিস না, বসে বসে বসগিরি করব। সুবর্ণা ভ্রু কুঁচকে তাকালো। মেয়েটা অতি স্বাভাবিকভাবে যে কোনো কথা বলতে পারে, এতটাই স্বাভাবিক যে কোনটা খোটা, কোনটা ভালো, কোনটা মন্দ কিছুই ধরা যায় না। তখনই মাহফুজ নামল। নিতু এখনও ঘুম থেকে ওঠেনি। সেই মহারানী নিজের মতো চলে, এমন চলে দেখে শ্বশুর বাড়িতে পা রাখতে চায় না। নিশাত হেসে বলল, আসসালামু আলাইকুম ভাইয়া। মাহফুজ হকচকিয়ে গেল। সে ভাবেনি এভাবে কথা বলবে। কালকে যে মুখ করে বসেছিল সে ভেবেছে নিতুর টাইপ মনে হয়। বিয়ে নিয়ে তো কোনো মাথা ব্যথা দেখালো না, নিজের মতো ঘুরছে ফিরছে। সে হকচকিয়ে সালাম নিল। নাস্তা করেছেন ভাইয়া? না, এখনো করা হয়নি। আসুন না একসাথে করি। আমারও করা হয়নি। না ঠিক আছে, আপনার দেরি হতে পারে। একদম না, আসুন তো। আমার হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখের চাকরি। একটা টিউশনিও করতাম, আর যাওয়া হবে না মনে হয়। আহারে সায়ন বাবাটা, যাক সায়নের দুঃখ নিনিতকে দিয়ে ভুলবো বলেই নিশাত এগিয়ে গেল। নিজের সব কিছু মাহফুজকে এগিয়ে দিল। মাহফুজ অবাক হয়ে বলল, ভাবি আপনি বসুন, কাজের লোক আছে তো, তারা দেখবে। কি যে বলেন না ভাইয়া, হাজার কাজের লোক থাক, যত্ন ভালোবাসা এগুলো কি কাজের লোকের কাছে পাওয়া যায়? এই যে দেখুন আপনার ভাইয়া বিয়ের প্রথম সকালে গায়েব, একসাথে নাস্তা করব তা না, আর আসবে এরকম সকাল বলেন। মাহফুজ নিশাতের দিকে তাকালো। নিশাত আগের মতোই হাসল, হেসে সুন্দর করে গুছিয়ে মাহফুজকে সবকিছু এগিয়ে দিল। সুবর্ণা ড্রয়িং রুম থেকে শান্ত চোখে তাকিয়ে রইল। তখন তার মা তার পাশে বসলেন। বসতে বসতে বললেন, নিজের সন্তান নিজের সন্তানই হয়। এই যে আমার মেয়ে শারমিন কতটা দুঃখে নিজের জীবন দিয়েছে, সে যদি তোর সন্তান হতো এত সহজে মেনে নিতে পারতি? সুবর্ণা উত্তর দিল না। সে নিশাতের দিকে অবাক হয়ে তাকালো। সে খুব হেসে হেসে মাহফুজের সাথে কথা বলছে। নাস্তার প্রতিটা সময় সুবর্ণা খুব নিখুঁতভাবে খেয়াল করলেন, খেয়াল করলো মাহফুজকেও। এই বাড়িতে এলে তার মুখে হাসি দেখা যায় না, শুধু যেন দায়িত্বের জন্য আসা।
নাস্তা করে সুবর্ণার কাছ থেকে বিদায় নিয়ে তারা একসাথে বেরোলো। মাহফুজ যখন আসে বেশ কিছুদিন এখানেই থাকে, এখান থেকে অফিস করে। তারা বেরোতেই সুবর্ণা বলল, মমতার হাত বেঁধে ফেলেছে মা। নাজিম আমার কেউ ছিল না, সুলতানাও কেউ না। তারা থাকুক, মরুক, বাঁচুক, তাতে আমার কিছু যায় আসে না। তবে এবার আমার সন্তান না, চলে গেলে আমি যে মরেই যাব। আফসানা হক বিরক্ত মুখে অন্য পাশে তাকালেন। সুবর্ণার চোখ বন্ধ করে সোফায় মাথা রাখলেন, রেখে বললেন, আমার ছেলে তাকে এনেছে, ছেলেই ধাক্কা দিয়ে বের করবে। সুবর্ণার চুল পাকতে পারে, বুদ্ধি না। মাহফুজ বাইরে এসে বলল, চলুন না ভাবি, আমি পৌঁছে দিচ্ছি। নিশাত কিছু বলবে তার আগে এক লোক এসে বলল, স্যার আপনার জন্য আলাদা গাড়ি রেখে গেছে ম্যাডাম। নিশাত শুনেও শুনল না। মাহফুজকে বলল, আপনার সমস্যা হবে না তো? কি যে বলেন ভাবি, কিসের সমস্যা, আসেন তো। নিশাত এগিয়ে গেল। যেতে যেতে হাত দিয়ে নিজের দু চাপা একটু মলিন করল। মাহফুজ দেখে বলল, কোনো সমস্যা? একদম না ভাইয়া। আমি কিন্তু আপনাকে অন্যরকম ভেবেছিলাম, ভেবেছিলাম খুবই কঠিন টাইপের কেউ। নিশাত হাসল, হেসে বলল, আসলে ভাইয়া সবসময় আমরা যা দেখি তা সত্যি হয় না। একদম ঠিক বলেছেন, প্রমাণ তো আমার সামনে। ভাইয়া খুব লাকি। নিশাত আগের মতোই ঠোঁট ভেটকালো, ভেটকিয়ে গাড়িতে গিয়ে বসলো। বসতে বসতে বলল, আপনিও খুব লাকি, নিতুর মতো জীবনসঙ্গী পেয়েছেন। মাহফুজ হাসল। এ হাসি অবশ্য আগের মতো প্রাণবন্ত না। নিশাত দেখল, দেখে রাস্তার দিকে তাকালো। তার ঠোঁটের কোণে আগের মতোই হাসি। নিশাত অফিসে এসে দেখে একটা মেয়ে চুপচাপ বসে আছে। মেয়েটা তার চেনা চেনা লাগলো। এত মানুষ এখানে আসে, বিশেষভাবে কারো চেহারা মনে রাখা সম্ভব হয় না। নিশাত চেয়ার টেনে বসতে বসতে বলল, তোমার নামটা যেন কি? মেয়েটা একটু মলিনভাবে হাসল, হেসে বলল, আফিয়া। নাম শুনে নিশাতের ঝট করে মনে পড়ে গেল, আরে হ্যাঁ, সেই মেয়েটা। নিশাত ভালো করে মেয়েটার দিকে তাকালো। আগের চেয়ে অনেকটা শুকিয়ে গেছে, চোখের নিচে কালি জমেছে। দেখি বোঝা যাচ্ছে ঘুম আরাম তো ভালোই, ঠিকমতো খাবারও খেতে পেয়েছে কিনা সন্দেহ। সে একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, দেখো, কিছুদিন তো সময় লাগেই। কে কে পাবে এই লিস্টটা আমাদের হাতে এলেই আমরা সবাইকে জানিয়ে দিই। তোমার কষ্ট করে এখানে আসার প্রয়োজন নেই। যদি তোমার নাম আসে আমরা ফোন করে জানিয়ে দেব। আফিয়ার মুখটা কালো হয়ে গেল, চোখটা ছলছল করছে। নিশাত কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলল, তোমার হাজব্যান্ড কি করে? আফিয়া হাত বাড়িয়ে পানির গ্লাসটা নিল, নিয়ে অবশ্য মুখে তুলল না, হাতে নিয়ে মাথাটা নিচু করে চুপচাপ বসে রইল।
বলতে সমস্যা থাকলে বলতে হবে না। আফিয়া আস্তে করে বলল, নেই। নেই মানে? ফেলে চলে গেছে। গার্মেন্টসে কাজ করত, সেখানের এক মেয়ের সাথে। বাবা কাজ করে এক খাবার হোটেলে। তার অল্প আয়ের সংসার চালানো মুশকিল। এই সন্তানের দায়িত্ব নেবে কিভাবে? ফেলে দিতে বলে। ফেলতে তো দিতে পারি না আপা, কলিজায় টান লাগে। তার কি দোষ? নিশাত হাসল, হেসে বলল, তার দোষ সে তোমার হাজব্যান্ডের সন্তান। রক্তের দোষের চেয়ে এই পৃথিবীতে আর বড় কোনো দোষ নেই। বলে মোবাইল তুলে নিল। নিয়ে ফোন দিতে দিতে বলল, যেই নাম্বার দিয়েছ সেটা বিকাশ নাম্বার আছে? আফিয়া মাথা নাড়ল। সে ফোন করেছে ওয়াহিদকে, ধরেছে আসিফ। তার স্বভাব মতো অতি ভদ্রভাবে বলল, আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম সালাম আসিফ সাহেব, যত দূর মনে পড়ে এটা আপনার স্যারের নাম্বার। জি ম্যাডাম, তবে স্যার মিটিংয়ে আছেন। এই দুনিয়ায় সবচেয়ে বড় মিটিং হলো বউয়ের সাথে। বউয়ের সাথে মিটিং বন্ধ, এই দুনিয়ার সব কাজকর্ম বন্ধ। এখন আপনার স্যারকে দিন, পাঁচ সেকেন্ড সময় দিলাম, তা না হলে আপনাদের সব কার্যক্রম বন্ধের ব্যবস্থা আমি করব। আসিফ দৌড়ে গেল। এই মেয়েকে ভরসা নেই। দৌড়ে কনফারেন্স রুমে সোজা ঢুকে গেল। ওয়াহিদ বিরক্ত চোখে তাকালো। আসিফ অসহায়ভাবে বলল, স্যার, নিশাত ম্যাডাম লাইনে আছেন। সবার দৃষ্টি ওয়াহিদের উপরে। সে খুক খুক করে কাশল। এমন ঘটনা এই অফিসে প্রথম। সে কেসে একটু হেসে বলল, my wife, হয়তো ইমার্জেন্সি। বলে ওয়াহিদ উঠল। টান দিয়ে আসিফের হাত থেকে মোবাইল নিয়ে গটগট করে নিজের কেবিনে চলে এলো। কনফারেন্সের সবাই অবাক হয়ে তাকালো, স্যার বিয়ে করেছে নাকি? আসিফ হেসে বলল, এত অবাক হওয়ার কিছু নেই, স্যারের বিয়ের বয়স এই কোম্পানির সমান সমান, তাই কষ্ট করে দু মিনিট ওয়েট করুক। ওয়াহিদ এসে হ্যালো বলতেই নিশাত বলল, একটা অ্যাকাউন্ট নাম্বার সেন্ড করছি, আমার সব ক্যাশ সেখানে ট্রান্সফার করুন। করছি। ধন্যবাদ বলে নিশাত ফোন রাখতে গেলে ওয়াহিদ বলল, শুধু এই কারণে ফোন দিয়েছিলে? হ্যাঁ। এটা আসিফের কাছেও বলা যেত। আসিফের কাছে আমি কেন বলবো? কে সে? আসিফ আপনার চেলা, আমার তো না। আমি যা বলার আমার হাজবেন্ড কি বলবো? ছয় কবুল বলে বিয়ে করেছি, এমনি এমনি তো ছেড়ে দিতে পারি না। নয় কি নয়? ওয়াহিদ হেসে ফেলল। রেগে যাওয়ার মতো কাজ তবে কোনো কারণে এই মেয়ের উপরে রাখতে পারছে না। কারণ কি? সে হেসেই বলল, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। অসংখ্য ধন্যবাদ, রাখছি। নিশাত, কি সময় হবে? না। পাঁচ মিনিট? না। চার মিনিট? না। তিন মিনিট। নিশাত ফোন কেটে দিল।
দিয়ে আফিয়ার দিকে তাকিয়ে বলল, তোমার বাবার নাম্বারে কিছু টাকা যাবে, সেগুলো দিয়ে চলো। আমি নিজে তোমার কথা বলবো, ইনশাল্লাহ সামনের মাস থেকে ভাতাটা তুমি পাবে। আফিয়া কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকালো। নিশাত তাদের কাজের খাতা টেনে নিতে নিতে বলল, মেয়েদের জন্য এই পৃথিবীটা রণক্ষেত্র। এই রণক্ষেত্রে আমাদের সবসময় যুদ্ধ করে যেতে হয়, সেটা মেয়ে হিসেবে হোক, কারো স্ত্রী হিসেবে আর মা হিসেবে হোক। তাই সাহসী হও, যুদ্ধ তো সবে মাত্র শুরু। কলিং বেলের শব্দ শুনে সুলতানা চমকে উঠল। এই সময় মেয়েটা বাসায় ফিরত, ফিরে টুকটুক করে তার হাতে হাতে কাজ করত। সে দীর্ঘশ্বাস ফেলেই জানালার দিকে তাকালো। তখনই সাবা দৌড়ে এলো। সুলতানা বিরক্ত মুখে বলল, অযথা দৌড়াদৌড়ি করছিস কেন? অযথা করবো কেন? তোমার মেয়ে এসেছে। সুলতানা অবাক চোখে তাকালো। তার অবাকের মাঝে নিশাত রুমে ঢুকে হাত পা ছড়িয়ে ধরাম করে খাটে শুয়ে পড়ল। শুয়ে বলল, এত অবাক হওয়ার কি আছে? হলুদ দিয়ে মেহেন্দি দিয়ে বিদায় করেছ, পরের দিন ফিরতি আসবো না? সুলতানা কি বলবে ভেবে পায় না। এই মেয়ের রং দেখতে দেখতে সে দিশেহারা। হেনা এগিয়ে এসে বলল, আমি আগেই বলেছি এই মেয়ে দুই দিনও টিকতে পারবে না, এলাকায় আর নাক রাখা যাবে না। এক ননদ ঘাড়ে, এখন আরেক ননদের মেয়েও ঘাড়ে। নিশাত তার বালিশ টেনে আরাম করে শুতে শুতে বলল, এত সহজে আসছি না মামি, কষ্ট করে আরো কয়েকদিন থাকো, তারপরে ঠিক ঘাড়ে চেপে যাব। হেনা ছুটল তার স্বামীকে কল দিতে। কি করে এসেছে কে জানে। সুলতানা অসহায়ভাবে মেয়ের দিকে তাকালো। আর একদিকে ওয়াহিদ বাসায় ফিরল রাতে। সুবর্ণা থমথমে মুখে ড্রয়িং রুমে বসে আছে। কেন সে বুঝতে পারল না। কেননা নিশাত ওই বাসায় গিয়েছে সে জানে, তার পেছনে লোক লাগানো আছে। সে কি করে না করে সব কিছু তার কাছে আপডেট আসে। ওয়াহিদ পাশে বসে বলল, কি হয়েছে মা? সুবর্ণা উত্তর দিল না, তবে নিতুর বুলেট ট্রেনের গতিতে মুখ ছুটল। তার বউয়ের জন্য মায়ের আজ কত বড় অপমান হলো। থাকবে না তো কথা ডাকলো কেন? অপেক্ষা করতে করতে সবাই কত কিছু বলে বিদায় নিল। মা মনের কষ্ট মনে চেপে তোমার বউকে মানতে চেষ্টা করছে। তোমার বউ কি করলো? ওয়াহিদ শান্তভাবেই সব শুনল। শুনে মায়ের দিকে তাকিয়ে বলল, আমি দেখেছি মা, হয়তো কাজ পড়ে গেছে। সুবর্ণার দাঁতে দাঁত পিষল। সে ভেবেছিল আত্মীয় স্বজন আসলে এক একজন এক এক কথা তুলবে, তুললেই তো নাটক শুরু। কিন্তু তার চাল তার উপরেই পড়েছে। উল্টো সবাই তাকেই খোঁচা মেরে গেল।
বউ তো তাকে গোনাই ধরছে না। এত বছরের জীবনে কখনো তাকে নিয়ে উপহাস করার সুযোগ পায়নি। এখন হয়তো বাসায় গিয়ে তাই করছে, ঠোঁট টিপে হেসে মরছে আর বলছে কোথায় গেল তার সব কিছু হাতে রাখার যোগ্যতা। ওয়াহিদ রুমে ফিরে নিশাদকে কল দিল। নিশাদ ঘুম ঘুম কণ্ঠে হ্যালো বলল। ওয়াহিদ নিশাদের ঘুম ছড়ানো কণ্ঠ শুনে কিছুই বলতে পারল না, তবে ফোনও রাখল না। নিশাদ ঘুমিয়ে গেছে। তার গভীর নিঃশ্বাসের শব্দ ওয়াহিদ কান পেতে শুনছে। শুনতেই খাটে গা এলিয়ে দিল। অনেকদিন পর তার রুটিনে হেরফের হলো, না চেঞ্জ করলো, না তার অতি প্রিয় কফি খেলো। নিশাদ সজলের রুমে উকি দিল। তার হাতে গামছা আর টুথব্রাশ। বাথরুমে মামা গিয়ে বসে আছে, তাই ভাবল একটু হালচালের খবর নেওয়া যাক। গতকাল সে ঘুমিয়েছে অনেক আগে, তাই মামা আসার পরে কি মিটিং হলো সে আপডেট এখনও বলা যাচ্ছে না। তবে সকালে সব স্বাভাবিকই দেখল। মা রান্নাঘরে নিজের মতো কাজ করছে। মামি মামাকে দেখানোর জন্য কাজ না করেই চরকির মতো ঘুরছে। সাবাকে দেখলো অনেকদিন পরে বই নিয়ে বসেছে। হয়তো পরীক্ষা টরীক্ষা হবে। পরীক্ষা ছাড়া এই মেয়ে পড়ালেখার ধারে কাছেও নেই। এই নিয়ে এই বাড়িতে কারো মাথা ব্যথাও নেই। যার যার মতো সে চলছে। সজল এখনও বিছানা ছাড়েনি। নিশাতের উকি দিতে দেখল এই মেয়ে জীবনেও ভালো হবে না। সে উঠতে উঠতে বলল, ভেতরে আয় নিশু। নিশাত হাসল, হেসে ভেতরে আসতে আসতে বলল, জেগে আছো নাকি? না, ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছি। নিশাত ভেতরে এলো। চেয়ার টেনে বসতে বসতে বলল, দোকানে বসছো আবার? হ্যাঁ, না বসে উপায় কি? লেখাপড়া তো শেষ করিনি, আর করবোটাই বা কি? বিয়ে করবে, মেয়েটি দেখবো। সজল রাগী চোখে নিশাতের দিকে তাকালো। এভাবে তাকাচ্ছ কেন? নাকি আবার দেবদাস হওয়ার প্ল্যান আছে? সাত সকালে মাথা খেতে এসেছিস, তোমার মাথা খেয়ে আমার লাভ কি? তাহলে এসেছিস কেন? একটা কাজে। কি কাজ? নিশাত কিছু বলবে তখনই কলিং বেল বাজল। নিশাত বড় একটা শ্বাস ফেলে বলল, ওই কলিং বেল আমার দুশ্মন সজল ভাই। যখনই ইম্পর্ট্যান্ট কোনো কথা বলতে চাই তখনই ঘন্টার মতো আমার মাথার উপরে টং টং করে বাজতে থাকে। আর তোমার ক্যাঙ্গারু বোন লাফাতে লাফাতে দরজা খুলবে, খুলেই দৌড়, পুরো বাড়ির আনাচে কানাচে খবর পার্সেল করবে। হলো তাই। সাবা দৌড়ে এলো। নিশাত বিরক্ত মুখে বলল, দেখলে তো দেখো, এই মেয়ের পা আমি কোন দিন গলায় ঝুলিয়ে দিই। সজল হাসল। সাবা গায়ে মাখালো না।
কথাবার্তা যত গায়ে কম মাখা যায় ততই ভালো। এই যে নিশাত আপু, সে কি মাখে মাখে না। দুনিয়া চলে দুনিয়ার মতো, সে চলে তার মতো। তাই সাবাও চলবে সাবার মতো। সে ঠোঁট টিপে হেসে বলল, দুলাভাই এসেছে আপু। সজলের মুখটা মলিন হলো। মন সেটা বড়ই আজব জিনিস, জানে তোমার না, তবুও মুখ ফেরাবে না। দোকানে বসে যখন মায়ের ফোন পেল, নিশাত এসে হাজির। তার টেনশন হওয়ার কথা, হলোটা কি? তা না হয়ে হলো উৎফুল্ল পাপী মন। তার ধারণা এই মন না থাকলে দুনিয়ার কোনো পাপ কাজ হতো না। সে আবার কাঁথা টেনে সতে সতে বলল, যাওয়ার সময় দরজাটা চাপিয়ে দিয়ে যাস। নিশাত যেমন থাকে তেমনি রইল। সাবার দুলাভাই আসার খুশিতে তাকে তেমন বিচলিত দেখা গেল না। সে এগিয়ে সজলের পায়ের কাছে বসল। বিরক্তি মাখা কণ্ঠে বলল, শুলে কেন? উঠো, আমার কথা আছে। তোর জামাই এসেছে। এসেছে তো কি হয়েছে? কোলে নিয়ে দরজায় খিল দিয়ে বসে থাকবো? এই সাবা, যা দুলাভাইয়ের কাছে যা। শালি আধি গারোয়ালি, যা আধা খড় আপাতত সামলা। আর তুমি উঠো, আমার কথা আছে। সজল আবার উঠল। কোনো কাজ আবার তার ঘাড়ে ফেলবে কে জানে। সাবা মুখ বাঁকিয়ে চলে এলো। দুলাভাইয়ের ধারের কাছে ঘেসবে কি, দেখলেই কলিজা ফাটে। আহারে, সে কি আর লম্বা টম্বা হবে না? ওয়াহিদ বসেছে খাটে। এই চেয়ারে বসার সাহস তারও হয়নি। তবে জালালউদ্দিন আরামসে বসে আছে। হেনা তার পাশে দাঁড়িয়ে গদগদ করছে। জামাই যখনই আসে হাত ভরে জিনিসপত্র আনে। জামাইয়ের হাত ভালো, টাকা থাকলেও মানুষের কলিজা থাকে না, তবে এর আছে। আর এমন সোনার টুকরো জামাই পেয়েও এই মেয়ে লক্কর ঢক্কর করে। যে জামাই নিয়ে সে সংসার করছে এমন একটা জুটলে বুঝতি কত ধানে কত চাল। জালাল থমকে বলল, এখানে দাঁড়িয়ে গদগদ করছো কেন? যাও, জামাইয়ের জন্য নাস্তা লাগাও। সুলতানা কই? সারা জীবন ঘরের ভেতরে কচ্ছপের মতো বসে থাকলে হবে? আর নিশাত কই? ওয়াহিদ ঘড়ির দিকে তাকালো। তার হাতে সময় আছে দু ঘন্টা। সিঙ্গাপুরের নতুন একটা কোম্পানির সাথে তার যুক্ত হচ্ছে, তার জন্যই আজকে মিটিং আছে। অথচ আধা ঘন্টা এমনিতেই চলে যাচ্ছে, এর মেয়ের খবরও নেই। তাছাড়া এই সপ্তাহের মধ্যে সব কাজ গুছিয়ে ফেলবে, বিয়ের রিসেপশনটা করা দরকার। নেক্সট উইক প্ল্যান আছে। নিশাতকেও বলা দরকার, তা না হলে যে মেয়ে দেখা গেল নিজের বিয়ের রিসেপশনে নিজেই নেই। সে ঘড়ি থেকে চোখ ফিরিয়ে বলল, এসবের প্রয়োজন নেই আঙ্কেল, নিশাতকে একটু আসতে বলুন, একটু কাজ ছিল।
এই ধিঙ্গি মেয়ের কথা আর বলো না। গেলটা কোথায়? কোনো সমস্যা হয়নি তো? অবশ্যই এই মেয়ের ভরসা নেই। পুরো দুনিয়াকে অশান্তিতে রেখে শান্তিতে কাজ করার বহুত নাজির আছে তার। বড় করলাম তো আমরাই। তাই বাবা সাবধানে থেকো। জি না, কোনো সমস্যা নেই। না থাকলে তো ভালোই, তবে টেনশন মরি। কপাল পোড়া তো এদের, তার মধ্যে আবার দিতে থাকে ডিগবাজি। তখনই সাবা এলো। জালালউদ্দিন ধমকে বলল, নিশাত কই রে? সাবাও নিজের মতো বলল, আমি জানি না। জানি না মানে? দেড় ইঞ্চির ঘর, এই ঘরে এক মানুষ লাপাতা হয় কেমনে? সাবা উত্তর দিল না। বেশি উত্তর দিলে জ্বালা আছে, চাপা খুলে হাতে আসতে পারে। নতুন দুলাভাইয়ের সামনে দরকার কি বেজ্জতির? যা জামাইকে নিয়ে ঘরে বসা, আমি দেখছি কোথায় গেল। বলে তিনি তার সাইজের চেয়েও বিশাল এক হুঙ্কার ছাড়লেন। অবশ্য এই হুঙ্কারে কারো কিছুই এলো গেল না, যে যার মতো যেখানে আছে সেখানেই রইল। ওয়াহিদ তাকিয়ে তাকিয়ে এই বাবা মেয়ের কনফারেন্স দেখল। এই বাড়ির প্রত্যেক মানুষ মাথায় গড়বড় আছে। সে উঠে দাঁড়িয়ে রুমের দিকে গেল। যেতে যেতে সাবাকে বলল, নিশাতকে গিয়ে আসতে বলো সাবা, আমার ইমার্জেন্সি কাজ আছে। সাবা আবার গেল। গিয়ে অবশ্য কিছু বলল না। আপু আর সজল ভাইয়ের মাঝে চুপচাপ বসে রইল। নিশাত আপু হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে, দেখতে ভালো লাগছে। ইস, তার আপুটা। এই বদদুলা ভাই না এলে সজল ভাইয়ের সাথে কাহিনী ঠিক হয়ে যেত। ওয়াহিদ নিশাতের রুম ঘুরে ঘুরে দেখল, তেমন কিছু অবশ্য নেই। একটা খাট, আলমারি, আলনা আর একটা ছোট্ট পড়ার টেবিল, সম্ভবত সাবার। বইটই ছড়িয়ে ছিটিয়ে আছে। সুলতানা নাস্তা নিয়ে এলো। ওয়াহিদ সালাম দিল। সুলতানা সালাম ফিরিয়ে বলল, দাঁড়িয়ে আছো কেন, বসো। ওয়াহিদ বলল। সুলতানা অবশ্য বসল না, বসে বলবেই বাকি, তার মাথায় আসে না। ছোটবেলায় এই বিয়ের সব কিছু করেছিল। কাইসার ভাই আর নাজিম, নাজিমের তেমন হেলদোল না থাকলেও কাইসার ভাই নিশাতকে নেবে মানে নেবেই। তিনি ঠিক করলেন বিয়ে দেবেন। মুখের কথায় নাকি পরে জোর থাকে না, আসলেই থাকে না। যদি মুখে মুখে কথা হতো আজকে এমন কিছু হতো হতো না। সবাই তিন কবুলকে শুধু তিনটা শব্দ মনে করে। আসলে এই তিনটা শব্দের মধ্যে আল্লাহর রহমত থাকে, শক্তি থাকে, আল্লাহর ক্ষমতা থাকে। থাকে বলেই সাত সমুদ্র তেরো নদী পাড়ে থাকলেও তারা বেঁধে থাকে। সম্পর্ক অচেনা দুটো মানুষকে এক করে ফেলে। আবার চোখের সামনে না থাকলেও এমন এক টান তৈরি করে মানুষটা থাকা না থাকার কিছু আসে যায় না, সে তাকে ভেতরে ধারণ করবেই।
সুলতানার মনে হয় ওই ছেলেটার ভেতরে আল্লাহর সেই টান তার মেয়ের প্রতি তৈরি করেছে করেছে বলেই এই ছেলেটা এই বিয়েটা ভুলতেই পারেনি। তা না হলে বিয়ে করেই বিয়ের কথা কেউ মনে রাখে? আর এই পুতুল বিয়ের মতো বিয়ে কে মনে রাখে? তার মেয়ে রাখেনি শুধু আধা পাগল বলে। তার তো ধারণা এরকম মাথায় তার ছেঁড়া টেরা না হলে তার মতো প্রেম টেম করে এতদিনে বিয়েও করে ফেলতো। যে বিচ্ছুর বিচ্ছু বাবা। সে এগিয়ে চেয়ার নিয়ে ওয়াহিদের সামনে রাখল। ঘরে তো আর কিছু নেই, রাখবেই বা কিসে? নাস্তার ট্রে চেয়ারে রাখতে রাখতে বলল, আমি নিশাতকে পাঠিয়ে দিচ্ছি, তুমি নাস্তা নাও। আপনি বসুন আন্টি, আমাকে নিয়ে ব্যস্ত হওয়ার কিছু নেই। সুলতানা হালকা হাসল, কাইসার ভাইয়ের গুণ পেয়েছে। তিনি ছিলেন মাটির মানুষ। হেসে বলল, তুমি নাস্তা নাও, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি বলেই বেরিয়ে গেল। ওয়াহিদ চায়ের কাপ হাতে তুলে নিল, চুমুক দেবে তখনই মহারানী এসে হাজির। হাতে গামছা, টুথব্রাশ, এসব নিয়ে কোথায় থেকে ঘুরে এলো কে জানে। সে না তাকিয়ে চায়ে চুমুক দিল। তার চায়ের অভ্যাসও নেই, তবে খেতে ভালো লাগছে। নিশাত এগিয়ে বলল, আমি তো সন্ধ্যায় যেতামই, বিয়ে করেছি মামার বাড়ি পড়ে থাকার জন্য তো না। আবার এসে ঝামেলা তৈরি করছেন কেন? আমি আগেই বলেছি জামাই আদর টাদর এখানে আশা করবেন না। অন্য কিছু আশা করলে পাবো। আমার সাথে ডাবল মিনিং গিরিয়ে করতে আসবেন না। করলে কি করবে? ঘুষি মেরে নাকের মানচিত্র বদলাবে? করলে করতেও পারি। প্লিজ একদিন করে ফেলো তো। কেন? ওয়াহিদ উত্তর দিল না, আরেকবার চায়ে চুমুক দিল। নিশাত দু হাত বুকে বেঁধে বিরক্ত মুখে বলল, কথা বলছেন না কেন? ওয়াহিদ চায়ের কাপ রাখল, রেখে উঠে দাঁড়ালো, এগিয়ে দাঁড়ালো নিশাতের সামনে। নিশাতের পেছনে টেবিল, দু সাইডে হাত রেখে একটু ঝুঁকে বলল, বললে হজম হবে? নিশাত আগের মতো দাঁড়িয়ে রইল। দাঁড়িয়ে বলল, হজম টজমের কথা আমায় বললে লাভ নেই। আমি কচি খুকি না, বরং একটু চোখ ঘোরাই আপনারই বদহজম হয়ে যাবে। আচ্ছা জি, ঘোরাও দেখি, আমাকে গাধা মনে হয়? একদম না। তাহলে সরে দাঁড়ান, পা নিষ্পিস করছে আমার। পরে উনিশ থেকে বিশ হলে বংশ রক্ষা করতে কষ্ট হয়ে যাবে। ওয়াহিদ ঠোঁট টিপে হাসল, হেসে সোজা হয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে সময় দেখল, এই সময় এত দৌড়ে যাচ্ছে কেন? সে সময় দেখে বলল, অফিসে যাবে? হ্যাঁ। আমি বসছি, রেডি হয়ে এসো। আপনার সাথে যাব না। কেন? লাভ নেই তাই। মাহফুজের সাথে আছে বুঝি? হ্যাঁ। ভালো। কালকে কথা দিয়ে বাসায় ফেরোনি কেন?
আমাকে এত ভালো বউ মনে করার কারণ কি? কোনো কারণ নেই, সেটাই। এখন আসুন, সময় মতো আমি ঠিক পৌঁছে যাব বলেই নিশাত বেরোতে গেল। তাকে রেডি হতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এত খেজুরে আলাপের দরকার কি? তখনই কিসের মধ্যে পা বাজল কে জানে, সে উড়ে পড়তে গেল। ওই পড়া পড়লে নাক মুখ আর আস্ত থাকতো না। তবে ওয়াহিদ ধরে ফেলল। একে অবশ্য শুধু ধরা বলা চলে না, বলতে গেলে জাপটে ধরেছে। নিশাত অবাক হয়ে বসল, আপনি আমাকে ল্যাং মেরেছেন? ওয়াহিদ আগের মতোই হাসল, আর একটু ভালোভাবে জড়িয়ে ধরতে ধরতে বলল, আমাকেও এত ভালো ভাবার কারণ কি? কোনো কিছুকে গোনায় না ধরা নিশাত রাগে থরথর করে কাঁপতে লাগলো। কেঁপেই যত শক্তি আছে পা উঁচু করতে গেল। ওয়াহিদ সেই পা ধরেই তাকে শূন্যে তুলে ফেলল। কপালের সাথে কপাল মিলিয়ে বলল, রোবট থেকে মানুষ বানালাম মাত্র, ধীরে ধীরে নারীও বানিয়ে ফেলব। আর সেই নারীর একমাত্র অনুভূতি হবে এই আবরার ওয়াহিদ।